আসসালামু আলাইকুম, রুমানা ব্লগে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার রহমতে সবাই ভালো আছেন। তো দেখেন, আমি আমাদের গ্রামের কিছু দৃশ্য দেখাই, আমার বাড়ির আশেপাশের কীরকম পরিবেশের সাথে আমি থাকি আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। যে দেখেন, এটা পুকুর একদম শুকিয়ে চৌচির হয়ে গেছে। আর পুকুরের ধার দিয়ে তাল গাছ, বিভিন্ন রকম গাছ, আর বাড়ির নিচে উঠানের নিচে ধান ক্ষেত। দেখেন ধান একবারে পেকে গেছে আর কি, কত সুন্দর পরিবেশ। এই যে আমার বাড়ির উঠান, আর এটা হলো ধান ক্ষেত। দেখেন কত সুন্দর একটা পরিবেশ। অনেকে হয়তো মনে করবেন বা পছন্দ করেন না এরকম জায়গা, কিন্তু আসলে এই পরিবেশে থাকা অনেক শান্তি, নিঃশ্বাস নিয়েও একটা শান্তি পাওয়া যায়। আর যারা শহরে বসবাস করে একদম মানে নিঃশ্বাসও মনে হয় যে ভারী লাগে। আমিও থাকছি জানি, কিন্তু আসলে গ্রামের পরিবেশটা আমরা এভাবে খাপ খেয়ে থাকি, তো এটাই আমাদের জীবন। এই যে দেখেন ধান ক্ষেতের পাশেই পুকুর, পুকুরের উপরেই আমাদের বাড়ি। এই যে দেখেন কত সুন্দর পরিবেশ, একদম গ্রামের পরিবেশ, যেখানে নিঃশ্বাস নিয়েও শান্তি। আর এখানে বিশেষ করে অনেক বাতাস, যদি কারেন্ট নাও থাকে, গ্রামে তো লোডশেডিং বেশি হয়, তারপরেও আমাদের মানে সমস্যা হয় না গো। এই যে দেখেন খেজুর গাছ, আর এটা আম গাছ, মাশাআল্লাহ অনেক আম ধরছে এই গাছে, প্রতি বছরই ধরে। মোবাইলে তেমনটা বোঝা যাচ্ছে না। তো দেখেন এটা আমার বাড়ির উঠান, আমরা খলা নামে পরিচিত। আর এটা আমার ছোট্ট কুড়ে ঘর বলতে পারেন। তো এই বাড়িটা অনেক আগেকার, আমার শ্বশুর দিছে, অনেক পুরাতন বাড়ি। আমাদের নতুন বাড়িও হচ্ছে, ওই বাড়িটারও ভিডিও করেও আমি দেখাবো আপনাদেরকে। তো ওটা রাস্তার ধারে, এটা তো একদম বিলের ধারে, আর ওটা আমাদের রাস্তার ধারে বাড়ি তৈরি হচ্ছে, এখনও কাজ শেষ হয়নি। এ বাড়িতে আমরা সবাই থাকি এখন। তো দেখেন বাড়ির নিচে এখানে একবারে পুকুরের ঘাট বাঁধা পানির নিচ পর্যন্ত, কিন্তু পুকুরে পানি না থাকার কারণে একদম চৌচির। আর বাড়ির নিচেই পুকুর, পুকুরের ধারে ধান ক্ষেত। আমাদের তো খুবই ভালো লাগে, অনেকে পছন্দ করবেন না হয়তো যে কি অজপাড়া, কি পরিবেশের মধ্যে থাকে, একদম গাইয়া, কিন্তু আসলে এটাই আমাদের জীবন। আমরা মধ্যবিত্ত পরিবার, এটা নিয়ে আমরা অনেক খুশি। এই পরিবেশে থাকায় আমরা অভ্যস্ত হয়ে অনেক আনন্দিতভাবে জীবনযাপন করতে পারি, আমাদের খাপ খাইয়ে গেছে।
ধানগুলো দেখেন একবারে পেকে গেছে, কাটার সময় হয়ে গেছে, অনেকেই কাটতেছে। তো এটা একটু সময় লাগবে, আর 4-5 দিন হয়তো, তারপরে পুরা বিল ফাঁকা, তো তখন আরও ভালো লাগে। এই যে দেখেন পুকুরের অবস্থা দেখেন, হায় আল্লাহ কি অবস্থা। আর এটা খেজুর গাছ। তো কি আর বলবো, সর্বশেষ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য রইল শুভকামনা। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও সকলের জন্য দোয়া করি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জীবনই সুন্দর হোক। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।